একজন মাকে পরীক্ষা কেন্দ্রের সামনে তার সন্তানকে বলতে শুনলাম, বন্ধুরা কিছু জিজ্ঞাসা করলে নিজের লেখা শেষ করে সুযোগ থাকলে ওদের হেল্প করবে, কিন্তু কাউকে ইচ্ছা করে ভুল বলে দেবে না। সে তোমায় বিশ্বাস করেছে, এই বিশ্বাসের সুযোগ নিয়ে অন্যায় করবে না। উপকার না করতে পারলে করবে না, কিন্তু কাউকে ঠকাবে না। এই বয়সে এসে বুঝি নম্বরের লড়াইটা একটা সময় পর থেমে যাবে, রয়ে যাবে এই শিক্ষাটুকু। কাউকে কিছু বলবি না, বললেও ভুল বলবি শোনা অভ্যস্ত কানে, তাই এই কথাটা খট করে এসে লাগলো। সঙ্গে মনে অনেকটা হালকা বাতাস লাগলো। মনে হলো যাক, সঠিক শিক্ষা আজও কোথাও কোথাও দেওয়া হচ্ছে নির্ভীতে। তাই তো পথ চলতি হঠাৎই নাকে আসে হাসুনা হানা বা গন্ধরাজের গন্ধ। এদিক ওদিক তাকিয়ে খুঁজে পায় না হয়তো গাছটা, সামনে গোলাপের সারি দেখতে পায় নিখুঁত করে সাজানো। তবে বুঝতে পারি এই সুবাসটা গোলাপের নয়, আড়াল থেকেই সুগন্ধ বিলাচ্ছে অন্য কেউ। পথ চলতি বয়স্ক মানুষ অসুস্থ হয়ে পড়লে যাদের কাজের তাড়া থাকা সত্ত্বেও অপরিচিত সেই মানুষটিকে রাস্তায় ফেলে যেতে পারে না, অথবা রাত বিরতে রক্তের প্রয়োজন হলে যাদের ফোন করা যায় অনায়াসে, তারাও হয়তো এমনভাবেই শিক্ষা পেয়েছিলেন। তাদেরও সুবাস পাওয়া যায়, ভালো মানুষ ভালো মানুষ সুবাস। না, লোক দেখানো ভালো মানুষ সাজার দরকার পড়ে না তাদের। তারা লোককে ঠকানোর বিদ্যেটা রপ্ত করতে পারেনি বলেই তাদের কাছে এলে অন্য রকম একটা উপলব্ধি হয়। শিক্ষাটা বোধহয় ছোট থেকেই পেয়েছে তারা। কলমে অর্পিতা সরকার, কণ্ঠে মামনি।